Hello friend, good morning. সবাইকে অনেক welcome ও ভালোবাসা। আশা করি সব বন্ধুরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে চব্বিশে ডিসেম্বর, আমার ছেলের জন্মদিন। তোমরা সকলেই আশীর্বাদ করো আমার ছেলেকে, আমার ছেলে যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে। আর আমিও ভগবানের কাছে প্রার্থনা করি, ঠাকুর আমার ছেলেকে যেন খুব ভালো রেখো, সুস্থ রেখো আর খুব ভালো একটা মানুষ তৈরি হয়। তাই সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, রান্না বাড়া শুরু করবো আর কি। কালকেই তো সবজি সব কেটে রেখে দিয়েছিলাম, তো কিছু কেটে রাখা হয়েছিল, কিছু রাখা হয়নি, মশলা বাটা হয়নি, সেগুলো বাটবো। তো ছেলে আর বর ঘুমাচ্ছে এখন। আর অনেকটা সকালে উঠেছি আর এখনকার ওয়েদারটা এত সুন্দর না, হাওয়া দিচ্ছে কি বলবো, ভীষণ ভালো লাগছে। তো চলো আজকে ভিডিওটা সবাই দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি কাজ শুরু করে দিই। কালকে রাতেই বেশিরভাগ কেটে রেখে দিয়েছিলাম সবজি, আর এদিকে কড়াই পনির বানাবো। তো পেঁয়াজগুলো দেখো গোটা করে রেখে দিয়েছি, ওগুলো একে একে ছাড়াতে হবে। এটা একটা ডিফিকাল্ট কাজ, ওই একে একে কোয়া ছাড়ানো। তো পালং শাকটা আমি এরপর ধোবো, ওই জন্য ঝাঁপিতে রেখে নিলাম। প্রথমে আমি সব ভাজাভুজিগুলো আগে করে নিচ্ছি। আর এই যে কালো রঙের তাওয়াটা আছে, এটাতেই আমি বেশিরভাগ ভাজি। আর ভাজার সময়কে দেখবে এরকম তাওয়া হলে বেশি সুবিধা হয়, যেহেতু পুড়ে যায়। আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতে সবার এইরকম আছে, কেউ কিছু মনে করো না, অনেকে হয়তো ভাববে এত পোড়া তাওয়াতে কেন রান্না করছে রে বাবা, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা সবার বাড়িতে এরকম থাকাটা দরকার, না হলে কড়াই মাজতে এত কষ্ট হয়, পুড়ে গেলে বেশি দেখবে। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, ওইদিকে হচ্ছে বিনসটা আর কি, আর এদিকে ভাজা সিম ভাজাটা একটু ঢাকা দিয়ে দিচ্ছি, না হলে দেখবে নরম হয় না। তারপর আমি নুন হলুদ দিয়ে আগেই বেগুনগুলো ম্যারিনেট করে রেখেছিলাম ভাজার জন্য। আগে থাকতে দেখবে ম্যারিনেট করে রেখে দিলে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। এরপর ভাজবো শাকটা, আর এখানে বাদামটা আর কি পিসবো আর কি, ওই ভেন্ডিতে দেব, সরি ভেন্ডি না বিনসে দেবো আর কি, গাজর আর বিনস যেটা ভাজছি এটা পিসবো, মানে শুকনো খোলায় বাদামটা ভেজবো, তারপরে ওতে দেবো আর কি। খুব সুন্দর টেস্টি হয়, এখানকার মারাঠিরা বানায়। আর এদিকে বরমশাই ঘুম থেকে উঠে গেছে, তো আমি বললাম তাহলে তুমি একটু পেঁয়াজটা ছাড়িয়ে দাও, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি করে বানিয়ে নিতে পারবো, অনেকটা লেট হয়ে যাচ্ছে। আর এগুলো ছাড়াতে অনেকটাই যেহেতু টাইম লাগবে, ওই জন্য বললো ঠিক আছে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর এদিকে আমি রান্না বসাচ্ছি আর কি। তো শাকটা দেখো এইভাবেই বানাচ্ছি আর কি, পালং শাক আর বড়ি এই দিয়ে করব, আর বেগুন দেবো না, নাহলে আমার ছেলে খেতে চায় না। এই শাকে বেগুনে বড়ি মূলে এইসব দিয়ে করলে তো খুবই টেস্টি হয়, কিন্তু এরকমভাবে করছি না, ছেলে যেহেতু যেগুলো ভালোবাসে সেগুলাই আজকে রান্না করছি আমি।
এখন ঘড়িতে দশটা বাজে, আর রোহিত ঘুম থেকে উঠে পড়েছে। আর কাল যেহেতু বেড়াতে গেছিলো ওই জন্য আজকে একটু লেট করে উঠলো। প্রচণ্ড শরীরে ব্যথা আর কি, তবু ওষুধ খাইয়ে দেওয়া হয়েছিল। পায়ের যন্ত্রণা বলছে ঠিক হয়ে গেছে, কিন্তু হাতের যন্ত্রণা করছে যেহেতু। হুম আর আমার রান্না হাফ হয়েছে, এখনো কিছু বাকি আছে। তো এই যে ফুলকপিটা ভাজছি, এই যে ফুলকপিটা ভাজছি, আর এই যে আলুটা ভাজবো। তো রোস্ট করবো যেহেতু, ভুল করে হলুদ দিয়ে ফেলেছি, হলুদটা দেখি জল দিয়ে ধুয়ে দিই। তো এরপরে বাকি রান্নাগুলো সারবো একে একে। আর এখানে তো ভাজাভুজি এসব হয়ে গেছে। আর রান্নাঘরের অবস্থা আজকে একটু খারাপ, যেহেতু তাড়াতাড়ি করে রান্না করছি। হুম তো চলো, আর আমার ছেলে যেগুলোই ভালোবাসে সেগুলোই করছি, আর যেগুলো ভালোবাসে না অকারণ করে কি করবো। গেল বছর অনেক কিছু করেছিলাম, খাইনি। তো ওই জন্য আমি এবারে মাছ, ওই গলদা চিংড়ি কালকে আনবো ভেবেছিলাম, তো খাবে না বললো। নিয়ে এসে কি করবো, যার জন্য রান্না করবো সেই যদি না খায়, ওই জন্য আর এসব নিয়ে আসিনি। বাড়িতে রুই মাছ আছে, ওই ভাজবো আর কি, ওই জন্য ওই মাছ যেহেতু আজকে খেতে হয় ওই জন্য।
দাও এদিকে।
এখানে মারাঠি স্টাইলে ডাল রান্না করছি আর কি। তো যেহেতু রোহিতের সব বন্ধুরা আসবে, ওই জন্য আমি একবারে ডালটা রান্না করে নিচ্ছি, যেহেতু রাতে আবার আরও রান্না আছে। তো এখানে আমি মুগ ডাল, মসুর ডাল আর তুর ডাল নিয়ে নিয়েছি। তুর ডালটা একটু বেশি নিয়েছি। তো এই স্টাইলে আজকে রান্না করব।
হয়েছে,
শেষে কারি পাতা, সর্ষে, গোটা জিরে, তারপরে একটুখানি নারকেল, বাদাম, গরম মশলা এইসব সব ফোড়ন দিয়ে বানাতে হবে।
আর দেবো জল?
তো আমি প্রথমে সিটি মেরে নেবো ডালটা, আর এদিকে ফুলকপির রোস্টটা আমি চাপাচ্ছি আর কি। দুদিকে দুটো করে না বসালে তো হবে না, অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আর কি দুদিকে দুটো বসিয়ে দিচ্ছি আর কি।
তোর নাম্বার দিয়েছি দেখ।
ফুলকপি আলু রোস্ট আমার হয়ে গেছে। তো আমি শেষে একটু গরম মশলা আর সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এর আগেও আমি এই রেসিপিটা শেয়ার করেছিলাম আমার চ্যানেলে। তো এখন তো অনেকেই পারো, যদি কেউ বানাতে চাও এরকম শীতকালের ফুলকপিতে আরও বেশি ভালো হয় দেখবে খেতে ফুলকপি রোস্ট।
এদিকে দেখো আমি পনিরগুলোও কেটে রেডি করে নিয়েছি, হালকা করে ভেজে নেব, দুটো থালায় রেখেছি, ভাজতে সুবিধা হবে। আর এখানে আমি মশলাটা বানাবো, পেঁয়াজ টমেটো ভেজে নিয়েছি, এখানে অল্প কাজু নিয়েছি, আর কাজু খানিক কটা রাখা আছে ফ্রিজে আর কি ভেজে, তো সেগুলোও দিয়ে দেবো। আর এখানে পায়েস বানাবো, দু কেজি দুধ নিয়েছি, আর পায়েস দেখবে দুধেতেই ভালো লাগে তাই না? তো সবাইকে যেহেতু একটু করে দেবো আর কি, রাতের দিকে যারা আসবে, আর দিনের বেলা একটু তো রোহিতের পাপা রোহিত খাবে, আমি তো যেহেতু খেতে পাবো না। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে, আর একদম সামান্য চাল দিয়েছি। তো চালটা আমি আগে একটু ঘি দিয়ে ভেজে আলাদা রেখে দিয়েছিলাম, আর হাঁড়িতে আবার আমি একটু ঘি দিলাম, দেওয়ার পরে দুধটা দিয়ে দিলাম। দুধটা ফুটে যাওয়ার পর আমি শেষে চালটা দেবো আর কি, যেহেতু চালটা আমি আগে একটু আলাদা জায়গায় ভেজে রেখেছিলাম ঘিতে। তো আমি আগে পায়েস করতে পারতাম না, আবার বলছি আমার একটা বোনের কাছে শেখা, পূজা আছে, তো ও আমাকে শিখিয়েছিল পায়েস বানানো, তখন থেকেই আমি এইভাবে পায়েস বানাই, তো খুবই ভালো হয়। আর এদিকে দেখো পেঁয়াজটা ঠিক ছাড়িয়ে দিয়ে চলে গেছে, আমার বর পুজো করবে আর কি, স্নান করতে চলে গেছে, আর পায়েসও ফুটে গেছে আমার। আর বাড়িতে দেখো খুব সুন্দর করে পুজো করে নিয়েছে আমার বর, কি সুন্দর লাগছে না আমার ভগবান, আমার মন্দিরটা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিলাম একবার, কত সুন্দর লাগছে দেখো।
এই যে রোহিত নতুন গেঞ্জি পরে রেডি যাচ্ছে পুজো দিতে পাপার সাথে। এই যে পুজোর সব জিনিস নিয়ে নিয়েছে, আর আমার বরই যাচ্ছে, যেহেতু আমার এখনো রান্না শেষ হয়নি ওই জন্য। ঠিক আছে,
আমার রান্না প্রায় রেডি হয়ে গেছে। এখানে বানিয়েছি কড়াই পনির, কালারটা দেখো কত সুন্দর এসছে। আর এখানে ভাজাভুজি, সিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এখানে বিনসটাকে আমি এই যে সরি এটা হচ্ছে পালং শাক ভাজা বড়ি দিয়ে করেছি, আর এটা হচ্ছে বিনস ভাজা, গাজর বাদাম এইসব কারি পাতা সর্ষে পাতা দিয়ে করেছি। আর এটা ফুলকপির রোস্টটা বানিয়েছি, কালারটাও দারুণ এসছে এটা। এখানে মাছ ভাজা, পোস্তর বড়া, আর বেশি মাছ ভাজিনি যেহেতু আমার ছেলে মাছই খায় না একদম, আজকে যেহেতু জন্মদিন তার জন্য চাখতে হয়, শেষে অবশ্য মাছই খায়নি। আর কালারগুলোটা দারুণ এসছে, দুটো সবজিরই কালার ভালো এসছে। আর এইদিকে দেখো পায়েসটা আমি রেখে দিয়েছি হাঁড়িতে, রোহিতকে আগে দেবো তারপরে সবাইকে দেবো আর কি পায়েস। আর পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছিল আর কি, সবাই বলছে তাই যে পায়েসটা দারুণ হয়েছে, কালারটা দেখো কত সুন্দর হয়েছে, পুরো ক্ষীর ক্ষীর হয়ে গেছে, অনেকটা যেহেতু দুধ দেওয়া হয়েছিল। দেখেছো ওপরের সরটা একদম এত সুন্দর লাগছে। আর আমি যেহেতু খেতে পাবো না, মাদেরকে তো পায়েস খেতে নেই ছেলেদের জন্মদিনে, তো সবাই বলেছিল ভালো হয়েছে পায়েসটা। আর এখানে আমি সাজাতে শুরু করে দিয়েছি, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর জন্মদিনের দিন একটু তো লেট হবেই, যেহেতু রান্নাবাড়া করতে সব কিছু দেরি হয়ে যায়। তাই আমি সাজিয়ে দিচ্ছি আমার বরের জন্য আর আমার ছেলের জন্য, তারপরে আমি বসবো।
না আচ্ছা, তাহলে তো হবেই না সেটাই।
পাগলা ওই ওই শোনা, ও তোমার ফোনটা একবার দেখাও, কে ভিডিও কল করছে।
হ্যাঁ
এদিকে এইদিকে ঘোরাও, এই যে এই যে এর বাদ দে আজকে, এ এরও বাদ দে আজকে, বুঝলে তো? ওই জন্য ও নিজে নিজেই উইশ করছে আবার রোহিতকে, দুজনাকার একই সাথে বার্থডে। ও বসে খাচ্ছে সাজিয়ে, ওর মা দিয়েছে, আর এদিকে আমি দিয়েছি, আর এদিকে আমিও সাজিয়ে দিয়েছি রোহিতকে আর আমার বরকে।
দাঁড়া, ইউটিউবে চলছে, ইউটিউবে
তো বরকে যেহেতু সেইভাবে সাজিয়ে খেতে দেওয়া হয় না, তো ওই জন্য আজকে দিয়েছি আর কি।
ইউটিউবে চলছে।
তো চলো, রোহিত বসে আছে খাওয়ার জন্য, অনেকটা লেট হয়ে গেছে। ওইদিকে আমার দিদি ফোন করেছে আর কি, ভাই আমার বোন পো আর কি, ওর বার্থডে আজকে।
হ্যাঁ যাবে তো, কিন্তু ব্যাপার হয়ে গেছে এমন পজিশন হয়ে গেছে গিয়ে থাকার মতো পজিশন।
নাও খেয়ে নাও শোনা। আর খেতে বসার আগে আমি আর ওর বাবা আশীর্বাদ করে দিয়েছি, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এখানে তারপরে আমি পায়েসটা খাইয়ে দিচ্ছি, তারপরে ও খাওয়া দাওয়া শুরু করবে। তো আজকের দিনে আমি আমার ঠাকুরের কাছে প্রার্থনা করছি, ভগবান আমার ছেলেকে যেন খুব ভালো রেখো, সুস্থ রেখো।